বন্ধু, আমি কবিতার রান্নাঘরে এসে গেছি। কবিতার রান্নাঘরে আমি তালের বড়াটা করছি, ভাজছি। তো তালের বড়া যখন মাখানোর সময় তো দু তিন দিন ধরে মাখিয়েছি, আমি কিছু দিতে দেখাতে পারিনি। তো আমি সুজি দিয়েছি, ময়দা দিয়েছি, এক মুঠো চালের গুঁড়ো দিয়েছি, দিয়ে আর তাল দিয়ে ভালো করে মেখে একটু চিনি দিয়েছি, হালকা চিনি, যে যেমন খাবে সে যেমন চিনি দিয়েছি। তো সেইভাবে আমি ভাজছি। তালের বড়াটা ভাজাটা আমি দেখাচ্ছি কেমন করে ভাজছি। তো এইগুলো সব দিয়ে আমি মাখিয়েছি। মাখাবার পরে এই যে রেখেছি, বিকেলে আমি মাখিয়েছি, মাখাবার সময় আমি ভুলে গেছিলাম, তো আমি এই রেসিপিটা দেখাতে পারিনি, তো ভাজাটা দেখাচ্ছি আমি। তো এর মধ্যে কী কী দিয়েছি বন্ধুরা আমি বলে দিচ্ছি। সুজি দিয়েছি, একটু চালের গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি ময়দা, আর দিয়েছি এক সামান্য একটু নুন ফেলে দিয়েছি। দিয়ে ভালো করে ফেটিয়ে চিনি দিলাম, দিয়ে আমি এটা ভাজছি। এবার কড়াইতে দেখো সাদা তেল দিয়ে, সম্পূর্ণ সাদা তেল দিয়ে দেখো শুধু কীভাবে ফুটলে উঠবে, খুব সাধারণ। ও দিয়েছি একটু নারকোল কুচি ছিল, সে নারকোল কুচি একটু দিয়েছি। তো দেখো বন্ধুরা ভাজাটা দেখো এত সুন্দর করে ফাটতে হবে, ফাটাটাই মেন কথা। দেখছো নিজে থেকেই উল্টাচ্ছে, উল্টাতে হয় না, নিজে থেকে উল্টে যায়। গ্যাসটা একটু জোরে দেবো বন্ধুরা। তো দুবার তিনবার আমার ঘরে ভাজা হয়ে যায়, কিন্তু আমি রেসিপিটা দেখাতে পারি না। এবার একটু ঝামেলাতে ছিলাম, তো আমি অনেক দিন আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার একটু ঝামেলা ছিল তার জন্য করে। তো বন্ধুরা দেখো আমি জিনিসটা ভাজছি, তো ভালো লাগলে আমাকে লাইক করো, পাশে থেকো বন্ধুরা। আর বাকি রেসিপিটা আমি ভাজার পরে আমি দেখিয়ে দিচ্ছি, ভাজা এখন হয়ে যাবে। দেখো সব ভাজা হয়েছে, কি সুন্দর দেখেছো তালের বড়া। তালের বড়াটা এইভাবে হালকা করে ভাজতে হবে, তো খেতে তো খুব সুস্বাদু লাগে, ঘরের ব্যাপার। তো আমি এই দেখো ভেজে এটা তুলে নিয়েছিলাম, নিয়ে এই যে রেখেছি দেখো, দেখছো বন্ধুরা। এটা তালের বড়াটা একটু আমি ভালো করে একটু লাল করবো, বেশি লাল করলে তো ভালো লাগে না। দেখো বন্ধুরা, বেশি আমি লাল করি না, কারণ হচ্ছে গিয়ে বেশি লাল করলে কী হয় জিনিসটা জিনিসটা একদম একটু পরে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি এসে গেছি। দেখো এই দেখো বড়াটা ভাজছি, আর এই যে বড়াটা গুলেছিলাম, আর এই যে আমি ভেজে তুলে নিয়েছি। তো আমি দেখাবো, দেখছো বন্ধুরা কত সুন্দর করে হয়েছে, দেখো বাহ, খুব সুন্দর লাগছে বড়া। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে আমার পাশে থেকো, লাইক করো, আমার ভালো লাগলে আমার পাশে থেকো, লাইক করো আর সাপোর্ট করো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, কবিতার রান্নাঘর।